পঁচিশশো টাকা ড্রোনে দুইটা ক্যামেরা দেখেন, একটা ক্যামেরা একটা ক্যামেরা। ব্যালেন্সটা দেখেন, পঁচিশশো টাকার ড্রোনের শুধু ব্যালেন্সটা দেখেন, রিমোট ছেড়ে দেবো, ড্রোন এক জায়গায় কিন্তু স্টেবল থাকবে, এত চমৎকার দেখেন। সে কিন্তু একটা ড্রোন আজকে ফ্রিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। ই ডাবল ই ড্রোনটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ। তখন কেউ বুঝবেন আপনি ডিজেআই অরিজিনাল চালাচ্ছেন না মাস্টার কপিগুলো ভাই। পঁচিশশো টাকায় ক্যামেরা সহ ড্রোন পাচ্ছেন এবং এখান থেকে কোন ড্রোনটা হবে সেটা কিন্তু আপনাদের জাজ করে বলতে হবে এবং ফুল ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন। আমি দেখাবো যে পঁচিশশো টাকায় কোন ড্রোনটা, আর সবার সাথে যদি ড্রোনের এখানে মিলে যায় সে কিন্তু একটা ড্রোন আজকে ফ্রিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। তা চলে যাচ্ছি আজকে মূলত ড্রোন দেখাবো আগে। এটা কিন্তু আপনার F one nine eight, F one nine eight কিন্তু ড্রোন কোম্পানি, এটা কিন্তু ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা। জাস্ট একটু খুলে দেখাই, কারণ খুলে দেখালে অনেক সুবিধা হবে। আর এই ড্রোনটার সাথে কিন্তু প্রথমে একটা পেয়ে যাবেন একটা চমৎকার একটা ওয়াশেবল একটা ব্যাগ, যেটাকে আপনি ক্যারি করতে পারবেন ড্রোনগুলো। এবং ড্রোনের ভিতরে থাকবে দুইটা করে ব্যাটারি, আঠারোশো এমএচ করে দুইটা ব্যাটারি থাকবে এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু ত্রিশ মিনিট ফ্লাই করতে পারবে, পাঁচশো ফিট পর্যন্ত রেঞ্জ যাবে, তিনশো ফিট পর্যন্ত কিন্তু এই ড্রোনগুলো হাইট উঠবে। প্লাস এটার সাথে কিন্তু সম্পূর্ণ পাখাগুলো থাকবে রাবারের উপরে, দুইটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে এবং সাথে কিন্তু চমৎকার একটা রিমোটও থাকবে, যেটার মধ্যে আপনি চাইলে মোবাইল রাখতে পারবেন এবং চাইলে রিমোট ছাড়া মোবাইল দিয়ে কিন্তু অপারেট করতে পারবেন এই ড্রোনগুলো। আর আজকে এই ড্রোনের প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকা হলে কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটিফুল বডি কিন্তু অনেক স্ট্রং একটা ড্রোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা W one eight H W, আর এই ড্রোনের মডেল কিন্তু এটাও সেম ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরার সাথে কিন্তু চমৎকার একটা ব্যাগ, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে প্রিমিয়াম মোটরে যারা ড্রোন চাচ্ছেন যে বাজেট কম, মাত্র তিন হাজার টাকার ভিতরে থাকবে কিন্তু এটা প্রিমিয়াম মোটরের, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা আছে, ট্রিপল সেন্সার আছে, মাত্র তিন হাজার টাকা পড়বে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ই ডাবল নাইন ম্যাক্স, আর ই ডাবল নাইন ম্যাক্সও কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, বাজেট মাত্র বত্রিশশো টাকায়। বত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা, যেটা মোটামুটি অনেকেই চায় যে ভাই মোবাইল দিতে চাচ্ছি না বাচ্চাদের, তাদের জন্য কিন্তু থাকবে এটা ডিসপ্লে সহ মনিটর, দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা আছে, ব্যালেন্সটা থাকবে একদম স্টেবল এবং বাজেট থাকবে ডিসপ্লে সহ ড্রোন, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকা হলে কিন্তু E double eight Evo, E double eight Evo ড্রোনটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ। এবং যেটা শুটার ড্রোন ছিল, আজকে কিন্তু শুটার ড্রোনের উপরে কিন্তু একটা অফার চলতেছে বা ডিসকাউন্ট পেয়ে যাবে। কে ইলেভেন শুটার থাকবে, ক্যামেরা রিমোট থেকে rotate, brushless motor, dual battery, dual camera, মাত্র পাঁচ হাজার টাকায়। আজকে কিন্তু পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই অফার কিন্তু জাস্ট এই এক সপ্তাহের জন্য মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। আর এরপরে যারা স্মার্ট, যেমন একদম S one zero one max, আর এটা কিন্তু একদম ডিজেআই ম্যাভিক মিনি ফোর, মানে ডিজেআই ম্যাভিক মিনি যে ফোর এর যে ডিজাইনটা সেম ওইটারই মাস্টার কপি। যারা মোটামুটি চাচ্ছেন যে ভাই এক লাখ বিশ হাজার বা দেড় লাখ টাকা দিয়ে ডিজেআই কিনতে চাচ্ছেন না, যে বাচ্চাদের দিবেন, তাহলে আমি মনে করি স্মার্ট ডিসপ্লে সহ বিগ সাইজে একটা ডিসপ্লে থাকবে, টু এক্সেস গেম্বল থাকবে, উপরে সেন্সর থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকা করে কিন্তু চমৎকার এই ড্রোনটা। আমি এই ড্রোনটা একটু দেখাই জাস্ট। স্মার্ট ডিসপ্লে বলতে অনেকে হয়তো বুঝে যে ছোট ছোট বা ই থাকবে, কিন্তু এটা না, এটা কিন্তু একদম রিয়েল একটা ফোনের মতন কিন্তু একটা ডিসপ্লে থাকবে। দেখেন একটা ফোনের মতন একটা এলইডি ডিসপ্লে থাকবে। আপনি চাইলে মোবাইল দিয়েও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। এখানে মোবাইলে অপশন আছে যেটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। প্লাস ড্রোনের লুকটা দেখাই ভাই, এত চমৎকার একটা লুক। আপনি নর্মালি যখন এটা আকাশে উঠবে বা ফ্লাই করবে তখন কেউ বুঝবেই না আপনি ডিজেআই অরিজিনাল চালাচ্ছেন না মাস্টার কপিগুলো ভাই, এত চমৎকার এই ড্রোনের লুকটা। এবং এটার সাথে কিন্তু থাকবে আপনার সেন্সার, তারপরে দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। প্লাস এখান থেকে একটু দেখেন যে মেমোরি কার্ড, তারপর পেন ড্রাইভ, এক্সট্রা পাখা, প্রোটেক্টর, চার্জার সবই কিন্তু দেওয়া আছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে এটার ভিতরে। এই এখানে কিন্তু আরো অনেক ড্রোন আছে, এইগুলো প্রতিটা ড্রোন দেখতে গেলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আমি এখান থেকে কিছু মডেল দেখাই, কারণ আমাদের কিন্তু এখানে অনেক ড্রোন আছে, কারণ প্রতিটা ভিডিও যদি আমি একসাথে দেখাতে লং কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি এত লং করবো না, আমি জাস্ট শর্টের ভিতরে জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি সবাইকে। তারপর যারা বিস্তারিত জানবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে সবগুলি করতে পারবেন। আর যারা এই ড্রোনগুলো পারচেস করতে চাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পাবেন মাত্র তিনশো টাকা বুকিং দিলে। তিনশো টাকা বুকিং দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করার অপশন কিন্তু থাকবে আপনাদের। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর TOY WORLD. দুইটা শপ সরাসরি ভিজিট করলে আপনি পেয়ে যাবেন এই ড্রোনগুলো। S one five one, S one five one কিন্তু এটা আপনার কিন্তু যখন ভাইরাল ছিল ফাইভ ক্যামেরা নামে, কিন্তু এটা ফাইভ ক্যামেরা না, দুইটা ক্যামেরা, কিন্তু ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে, চতুর্দিকে সেন্সর থাকবে, brushless motor, dual battery, dual camera, মাত্র আজকে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে এটা। আর এরপরে থাকবে কিন্তু ফোর এক্স এস গেম বলতে হওয়া যেটা এফ ওয়ান ডাবল নাইন, এটা কিন্তু মডেল ছিল এফ ওয়ান ডাবল নাইন। এটা কিন্তু আপনার ডানে বামে উপরে নিচে সব দিকে কিন্তু এটা ক্যামেরা রোটেট করা যায়, ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে। এরপরে থাকবে হলো এম থ্রি, আর এম থ্রি কিন্তু থাকবে মাত্র আজকে পঁয়তাল্লিশশো টাকায়। পঁয়তাল্লিশশো টাকা কিন্তু উপরে সেন্সার, টু এক্সেস গিম্বল, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং একদম স্টেবল কিন্তু এটা ব্যালেন্স থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এস নাইন সেভেন নাইন কিন্তু মোটামুটি অনেক বিগ সাইজ, উপরে চতুর্দিকে সেন্সার, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, মাত্র চার হাজার টাকা। একদম বিগ সাইজের ড্রোন থাকবে কিন্তু চার হাজার টাকার ভিতরে। এরপরে ডিসপ্লে সহ ড্রোন থাকবে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। তারপরে এখানে থাকবে ম্যাভিক মিনি থ্রি, যে ডিজাইনটা সেম লুকটা, মাত্র সাত হাজার পাঁচশো। তারপর আপনার double three double eight minus five মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটাও। প্লাস এরপর আরেকটা ডিজাইন থাকবে মাত্র Z S double two pro only ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে থাকবে এটা H twenty seven drone, two X S gimbal, brushless motor, fibre বডির পাখা, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকা নিতে পেয়ে যাচ্ছেন। আর এরপরে এখন যেটা দেখাবো, এখানে তো ড্রোন আরো অনেকগুলো ছিল, তার মধ্যে double nine eight max, double nine eight max থাকবে কিন্তু মাত্র আজকে পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা দেখে, এবং অনেকে ভাববে হয়তো পঁচিশশো টাকার ড্রোন হলো ফ্লাই করে কিনা বা নর্মাল হয় কিনা, তাদের জন্য আমি কিন্তু এটা চালাবো। এবং ড্রোনের সাইজটা দেখাই আগে, ড্রোনের সাইজটা দেখেন, এই দেখেন ভাই, এবং এটার সাথে কিন্তু একটা পাখা, চার্জার, প্রোটেক্টর এগুলো সম্পূর্ণ কিন্তু দেওয়া থাকবে। এবং এটার সাথে কিন্তু আপনার ব্যাটারি থাকবে একটা, এই যে এখানে কিন্তু রিচার্জেবল ব্যাটারি ইউজ করা আছে, রিচার্জেবল ব্যাটারি থাকবে। প্লাস ক্যামেরা থাকবে কিন্তু দুইটা ভাই, পঁচিশশো টাকা ড্রোনে দুইটা ক্যামেরা দেন, একটা ক্যামেরা একটা ক্যামেরা। প্লাস এটা কিন্তু খুবই সুন্দর, ব্যালেন্সটাও খুব সুন্দর থাকবে এই দেখেন। এবং এটা কিন্তু সেই অরিজিনাল ম্যাভিক ডিজে ওয়ান যেটা ছিল পঁয়তাল্লিশ হাজার বা চল্লিশ হাজার টাকা ছিল, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, সরি পঁয়ত্রিশশো না পঁচিশশো টাকায়। আজকে দেখেন কি অফার দিয়েছি যে পঁয়ত্রিশশো টাকা করে আমরা অ্যাভেলেবেল দোকানে সেল করতাম, আর আজকে কিন্তু নিতে পারবে পঁচিশশো টাকা ড্রোন। এবং এটা ফ্লাই হবে কি সুন্দর দেখেন, ব্যালেন্সটা আমি আপনাদের দেখাই দিই। পঁচিশশো টাকা ড্রোনে কিন্তু এত চমৎকার হয়, এই যে এই দেখেন ব্যালেন্সটা দেখেন, পঁচিশশো টাকা ড্রোনের শুধু ব্যালেন্সটা দেখেন, রিমোট ছেড়ে দেবো, ড্রোন এক জায়গায় কিন্তু স্টেবল থাকবে, এত চমৎকার দেখেন। ব্যালেন্সটা দেখেন কত সুন্দর, একদম ডানে বামে সামনে পিছনে সব দিকে কিন্তু একদম চমৎকার ভাবে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার ভিতরে ড্রোন। ব্যালেন্স কত সুন্দর ড্রোনে মাত্র পঁচিশশো টাকায়। আর অবশ্যই দেরি না করে এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চলে আসতে হবে আপনাকে Eastern Plaza, Paris Corner plus Toy ওয়ার্ল্ডে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।